ফজর না, যোহর না, আসর না, মাগরিব না, এশার না, তাহাজ্জুদের নামাজ। আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব এ আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়, আমার নবী আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, এই নামাজ যে এত দামি, এই নামাজটা যে এত মর্যাদাবান, মাবুদ আপনি বলেন না, আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, রোজা মুবারকের মধ্যে চলে যাব, আমার উম্মত যদি এই তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি আল্লাহ আমার উম্মতের কি দান করবেন? আমার আল্লাহ কই, জিব্রাইল আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার হাবিবরে জানাইয়া দাও, আমার বন্ধু নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদের নামাজের মুসল্লার ভিতরে আমি আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করে, আমি আল্লাহ ওই উম্মতে মুহাম্মদের বিপদ থেকে উদ্ধার কইরা দিব। যদি টেনশনে পড়া আমার আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়া দোয়া করে, আমার আল্লাহ টেনশন দূর কইরা দিব। যদি ও দুনিয়ার জমিনে অভাবে পড়ে দোয়া করে, আমার আল্লাহ অভাব দূর কইরা দিব। আমার দয়াল নবী আমার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ আপনি আমার উম্মতের নাজাত পাওয়ার জন্য এত সুন্দর সুন্দর রাস্তা বাতলাইয়া দিছেন। নবী আমার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মাধ্যমে জানাইয়া দেয়, আমার নবী কই, উম্মত, দুনিয়ার জমিনে যদি তোমরা সময় পাও পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ো। আরে ইবনে মাজাহ শরীফের হাদিসের মাধ্যমে নবী জানাইয়া দেয়, আমার উম্মতের যদি কষ্ট না হইতো তাহলে আমি আমার উম্মতের তাহাজ্জুদের নামাজ ফরজ কইরা দিতাম। মক্কায় গেলাম, মদিনায় গেলাম, ফজরের নামাজের আগে আবার মক্কা শরীফে আজান দেয়, মদিনা শরীফের ভিতরে আজান দেয়। জিজ্ঞাসা করলাম মনটারে আজান কেন দেয়? আরে আজান এমনে দেয় না, মক্কা মদিনার মানুষ ফজরের আগে আরেকটা আজান দিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করে। তো মক্কায় স্বর্ণ হইতো নাকি বাংলাদেশ হইব? আমি আমার তারালিয়া এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে খুশি হয় একজন, তিনি কে? মোহাব্বতের আওয়াজে বলেন না বাবা, তিনি কে? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কই, উম্মত, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীরে কত ডাকলাম দুনিয়ায় দেখা পাইলাম না। ও দয়ার নবী, মায়ার নবী, আমরা আপনি নবীর দেখা পাওয়ার জন্য বড় পাগল পারা। নবী গো, আবু জাহেল আপনারে দেখলো, নবী গো, উতবা আপনারে দেখলো, সাহেবা আপনারা দেখলো, কিন্তু আপনি নবীর প্রতি ঈমান আনলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনি নবীর প্রতি ঈমান আনছি, কিন্তু আপনি নবীর চেহারা মুবারক দেখি নাই। আপনারা বলেন তারালিয়ার বাবারা, আশেপাশে এলাকার বাবারা, আমরা সবাই ওই নবীর প্রতি ঈমান যেহেতু আনছি, মরণের আগে ওই নবীরে একবার দেখতে চাই কি চাই না? জবানটা খুলা বলেন না বাবা, চাই কি চাই না? বন্ধুরে, ও নবীর উম্মতের দল, নবীরে চাওয়ার জন্য, দেখার জন্য কেউ যদি পাগল পারা হইয়া আমার নবীরে ডাক দেয়, আমার নবী কয় আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীরে মুহাব্বত নিয়া যদি তার জবান দিয়া ডাক দেয়, আমি দয়াল নবী ওই ব্যক্তির বাবার নাম জানি, কোন জায়গার মধ্যে থাইকে আমি নবীর দুরূদ পড়ে সেই জায়গার পরিচয় জানি। শুধু এইটা জানি না, ওই ব্যক্তি দুরূদ পড়ার কারণে রহমতের ফেরেশতারা অন্যান্য ব্যক্তিদের দুরুদ আমি নবীর রওজা মুবারকের মধ্যে পৌঁছায়, কিন্তু যদি কেউ মুহাব্বতে দুরুদ পড়ে রে, রহমতের ফেরেশতা আমি নবীর রওজা মুবারকে দুরুদ পৌঁছানো লাগে না, স্বয়ং আমি দয়াল নবী আমার নিজ কান মুবারকে তার দুরুদ শরীফের আওয়াজ শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলে, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, এই জন্য তোমরা আমি নবীর দুরূদ শরীফ বেশি আদায় করো। জানতে চাই তারালিয়ার বাবারা, নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করলে অন্ধকার কবরে, মিজানে, হাসরে, পুলসিরাতে নবী দেখা দিতে পারে, এই বিশ্বাস কাদের কাদের আছে? দুইটা হাত তুইলা দেখায়, আর জবান খুইলা জোরে একটা তাকবীর দিবেন, জোরে আমার সাথে জোরে, তাড়াতাড়ি লাগাবে না, তাড়াতাড়ি কর দে, আমার দে, আরো আছে, তাড়াতাড়ি কর, হয়েছে। এবার সবাই পড়েন মারহাবা। ওই নবীর দিদার তাইলে চাই কি চাই না? ওই নবী আমরার পরিচয় জানে কি জানে না? তবে দুরূদ পড়তে হবে মোহাব্বতে না মোহাব্বত ছাড়া? চিল্লাইয়া পড়লে মোহাব্বত হয় না, চিল্লান ছাড়াও এমনে জবান দিয়া পড়লে অন্তরটাকে মদিনার নবীর প্রেমের আঙ্গিত কইরা মোহাব্বত নিয়ে পড়লে নবী শোনে কি শোনে না? জবান খুইলা কন্যা শোনে কি শোনে না? তো আসেন একটা ছোট্ট ওয়াকে আমি আপনাদেরকে শোনাই। আফগানিস্তানের বাদশা, যিনার নাম হলো হযরতে হাবিব আফিন্দি। নাম কি? হাবিব আফিন্দি, আফগানিস্তানের বাদশা। তিনার প্রতিদিনের একটা রুটিন হইল, তিনি সব সময় আমার নবীর উপরে দুরূদ শরীফ না পইরা তিনি ঘুমাইতেন না। দৈনন্দিন রুটিন কি? নবীজির উপর দুরূদ শরীফ না পইরা।
তো বাদশা মানুষ যে কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, পারে না? ওই হাবিব আফিন্দি একদিন বাদশাহীর কার্য সম্পাদন করার আগে যেই চেয়ারের মধ্যে এবং টেবিল সামনে রেখে বসতেন হাবিব আফিন্দি, ওই টেবিলের মধ্যে মাথা ফালাইয়া রাত্রবেলা ঘুমায়া গেছে।
বাদশাহীর কার্য সম্পাদন করার আগে যেই চেয়ারের মধ্যে এবং টেবিল সামনে রেখে বসতেন হাবিব আফিন্দি, ওই টেবিলের মধ্যে মাথা ফালাইয়া রাত্রবেলা ঘুমায়া গেছে।
ওই দিন হাবিব আফিন্দি যখন ঘুমায়া গেলেন, এই দিন রাত্রবেলা ওই এলাকার মানে আফগানিস্তান এলাকার একজন স্বর্ণকার ব্যক্তি, যেই ব্যক্তি স্বর্ণ দ্বারা স্বর্ণের অলংকার বানায়, তিনি ওই রাত্রবেলা বড় হতাশাগ্রস্ত হইয়া ছিল একজন হিন্দু মানুষ, কি
ওই দিন হাবিব আফেন্দি যখন ঘুমায়া গেলেন, এই দিন রাত্রবেলা ওই এলাকার মানে আফগানিস্তান এলাকার একজন স্বর্ণকার ব্যক্তি, যেই ব্যক্তি স্বর্ণ দ্বারা স্বর্ণের অলংকার বানায়, তিনি ওই রাত্রবেলা বড় হতাশাগ্রস্ত হইয়া ছিল একজন হিন্দু মানুষ,
সনাতন ধর্মের মানুষ,
সনাতন ধর্মের মানুষ,
ইসলাম সম্পর্কে জানেও না বুঝেও না।
ইসলাম সম্পর্কে জানেও না বুঝেও না।
আল্লাহর ওয়াস্তে ডান দিক থেকে কোনো কথার আওয়াজ আসবে না, ক্যামেরা ফিটিং বসে যাইতে হবে, মাইকওয়ালা যারা বসতে হবে, দাঁড়ায়া কোনো কাজ কোনো কিছু করা যাবে না, কাজ শেষ বসতে হবে।
আল্লাহর ওয়াস্তে ডান দিক থেকে কোনো কথার আওয়াজ আসবে না, ক্যামেরা ফিটিং বসে যাইতে হবে, মাইকওয়ালা যারা বসতে হবে, দাঁড়ায় কোনো কাজ করা যাবে না, কাজ শেষ বসতে হবে।
মনোযোগ দিবেন, খুব মনোযোগ।
মনোযোগ দিবেন,
হিন্দু ধর্মের মানুষ ইসলাম সম্পর্কে জানেও না বুঝেও না। আমি জানতে চাই, যদি অন্তরে নবীর প্রেম, নবীর মোহাব্বত, ভালোবাসা থাকে, হিন্দু যদি হয় মনটারে পরিবর্তন কইরা আমার আল্লাহর কাছে যদি দোয়া করে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটাকে দ্বীনের প্রতি পরিবর্তন কইরা দেন।
আমি জানতে চাই, যদি অন্তরে নবীর প্রেম, নবীর মুহাব্বত, ভালোবাসা থাকে, হিন্দু যদি হয় মনটারে পরিবর্তন কইরা আমার আল্লাহর কাছে যদি দোয়া করে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটাকে দ্বীনের প্রতি পরিবর্তন কইরা দেন।
আপনারা বলেন আমার আল্লাহ পরিবর্তন কইরা দিতে পারেনি।
আপনারা বলেন আমার আল্লাহ পরিবর্তন কইরা দিতে পারেনি।
হিন্দু ব্যক্তি স্বর্ণকার স্বর্ণ বানায়,
হিন্দু ব্যক্তি স্বর্ণকার স্বর্ণ বানায়,
স্বর্ণের অলংকার ব্যবসা করতে করতে একটানা 3 মাস পর্যন্ত ওনার ব্যবসার মধ্যে লস যায়।
স্বর্ণের অলংকার ব্যবসা করতে করতে একটানা 3 মাস পর্যন্ত ওনার ব্যবসার মধ্যে লস যায়।
3 মাস লস দিতে দিতে ওই ব্যক্তি চিন্তা করলেন আমার আর ভালো লাগে না।
3 মাস লস দিতে দিতে ওই ব্যক্তি চিন্তা করলেন আমার আর ভালো লাগে না।
গভীর রজনীতে আফগানিস্তানের বড় রাজপ্রাসাদের পেছনে একটা গাছের মধ্যে উনি একটা দড়ি ঝুলাইছে।
গভীর রজনীতে আফগানিস্তানের বড় রাজপ্রাসাদের পেছনে একটা গাছের মধ্যে উনি একটা দড়ি ঝুলাইছে।
দড়িটা ঝুলাইয়া তিনি গলার মধ্যে ফাঁসি দেওয়ার জন্য দড়িটারে পেঁচাইছে।
দড়িটা ঝুলাইয়া তিনি গলার মধ্যে ফাঁসি দেওয়ার জন্য দড়িটারে পেঁচাইছে।
দড়িটারে পেঁচাইয়া ওই আল্লাহর বান্দা ফাঁসি দিবে এমন টাইমে আফগানিস্তানের রাজপ্রাসাদের পেছনে আইসা একজন ব্যক্তি লক্ষ্য কইরা দেখে কে জানি ফাঁসি দিতেছে।
দড়িটারে পেঁচাইয়া ওই আল্লাহর বান্দা ফাঁসি দিবে এমন টাইমে আফগানিস্তানের রাজপ্রাসাদের পেছনে আইসা একজন ব্যক্তি লক্ষ্য করে দেখে কে জানি ফাঁসি দিতেছে।
উনি রাত্রবেলা এই অবস্থা দেইখা তার সামনে যায় দেখতেছে ওনাদের এলাকার সবচাইতে নামি দামি একটা স্বর্ণ ব্যবসায়ী।
উনি রাত্রবেলা এই অবস্থা দেখা তার সামনে যায় দেখতেছে ওনাদের এলাকার সবচাইতে নামি দামি একটা স্বর্ণ ব্যবসায়ী।
ভাইজান, কারণ কি? ফাঁসি কেন দাও? তিনি বলেন, আমি বড় হতাশাগ্রস্ত, আমি ব্যবসা করতাম স্বর্ণের, 3 মাস লস হওয়ার কারণে পাওনাদাররা আমার বাড়িঘর ছাড়ে না, এখন আমি পাওনাদারের পাওনা পরিশোধ করতে পারতেছি না, দেনা পাওনার জ্বালা অন্তরে নিয়ে আমি ফাঁসি দেওয়ার জন্য আসছি।
পরিশোধ করতে পারতেছি না, দেনা পাওনার জ্বালা অন্তরে নিয়ে আমি ফাঁসি দেওয়ার জন্য আসছি।
যদি মারা যায় তাহলে আমার আল্লাহ আমারে হয়তো দুনিয়াতে এই ব্যবসায়ীরা যারা টাকা পাওনা তারা আমারে ডিস্টার্ব করবে না।
যদি মারা যায় তাহলে আমার আল্লাহ আমারে হয়তো দুনিয়াতে এই ব্যবসায়ীরা যারা টাকা পাওনা তারা আমারে ডিস্টার্ব করবে।
তো উনি বলতেছেন, আমার কাছে ওই মুসলমান ব্যক্তি বলে, তুমি তো হিন্দু ধর্মের মানুষ, তোমার সঙ্গে আমাদের ধার্মিক কোনো সম্পর্ক নাই।
উনি বলতেছেন, আমার কাছে ওই মুসলমান ব্যক্তি বলে, তুমি তো হিন্দু ধর্মের মানুষ, তোমার সঙ্গে আমাদের ধার্মিক কোনো সম্পর্ক নাই।
তবে ইসলাম ধর্ম বলে কোনো অন্য ধর্মের মানুষ যদি বিপদেও পড়ে, মুসলমান তাদেরকে তাদের পারিপার্শ্বিক সহযোগিতা দ্বারা উদ্ধার করে দিবে, ইসলামের সৌন্দর্যের পরিচয় দিবে।
তবে ইসলাম ধর্ম বলে কোন অন্য ধর্মের মানুষ যদি বিপদেও পড়ে, মুসলমান তাদেরকে তাদের পারিপার্শ্বিক সহযোগিতা দ্বারা উদ্ধার করে দিবে, ইসলামের সৌন্দর্যের পরিচয় দিবে।
আমি আপনার কাছে একটা পরামর্শ দিতে চাই, হিন্দু সনাতন ধর্মের মানুষ, আপনি তো ব্যবসায়ী মানুষ, ফাঁসি দিলে জীবন নাশ হইয়া যাবে, জীবনটারে নাশ না কইরা আপনি দয়া কইরা ইসলাম ধর্ম গ্রহণ করেন।
আমি আপনার কাছে একটা পরামর্শ দিতে চাই, হিন্দু সনাতন ধর্মের মানুষ, আপনি তো ব্যবসায়ী মানুষ, ফাঁসি দিলে জীবন নাশ হইয়া যাবে, জীবনটারে নাশ না কইরা আপনি দয়া কইরা ইসলাম ধর্ম গ্রহণ করেন।
কি গ্রহণ করেন?
কি গ্রহণ করেন?
উনি বলেন, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলে লাভ কি হবে?
বলে লাভ কি হবে?
বলে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত বলেছেন, কি?
বলে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত বলেছেন, কি?
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেছেন, নবী আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আল্লাহ তাআলা আপনি নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবেন।
যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আল্লাহ তাআলা আপনি নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবেন।
আমার আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা দিয়া বুঝাইয়া দিলেন, নবীজি রাত্রে যদি তাহাজ্জুদ পড়ে আমার আল্লাহ তাআলা নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবেন।
আমার আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা দিয়া বুঝাইয়া দিলেন, নবীজি রাত্রে যদি তাহাজ্জুদ পড়ে, আমার আল্লাহ তাআলা নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবেন।
আমার দয়াল নবীজি এ আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হইছে, তাফসিরে বায়জাবী শরীফের লেখক বর্ণনা করে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সহ বর্ণনা করে, তারা বলতেছে এ আয়াত আমার নবীজির উপরে নাজিল হওয়ার পরে তাফসিরে ইবনে আব্বাসের লেখক আল্লামা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজেও বলতেছেন, আমার নবী আমার আল্লাহর দরবারে এমন ভাবে কাঁদছে, আমার আল্লাহর কাছে কান্না করে আর ডাক দিয়া কয়, মাবুদ,
আমার দয়াল নবীজি এ আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হইছে, তাফসিরে বায়জাবী শরীফের লেখক বর্ণনা করে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সহ বর্ণনা করে, তারা বলতেছে এ আয়াত আমার নবীজির উপরে নাযিল হওয়ার পরে তাফসিরে ইবনে আব্বাসের লেখক আল্লামা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আমার নবী আমার আল্লাহর দরবারে এমন ভাবে কাঁদছে, আমার আল্লাহর কাছে কান্না করে আর ডাক দিয়া কয়, মাবুদ,
আপনি বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়লে আপনি আমারে মাকামে মাহমুদ দিবেন।
আপনি বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়লে আপনি আমার মাকামে মাহমুদ দিবেন।
আল্লাহ, মাকামে মাহমুদ তো আমি নবী প্রশংসার দারাজাত বরজকে আলমের মধ্যে পাইয়া ধন্য হব।
আল্লাহ, মাকামে মাহমুদ তো আমি নবী প্রশংসার দারাজাত বরজকে আলমের মধ্যে পাইয়া ধন্য হব।
আল্লাহ, এই নামাজের যেহেতু এত দাম, এটা কি ফজরের নামাজ, জোহরের নামাজ?
আল্লাহ, এই নামাজের যেহেতু এত দাম, এটা কি ফজরের নামাজ, জোহরের নামাজ?
মনোযোগ নাই তো, মনোযোগ থাকলে না জোরে হইতো।
মনোযোগ নাই তো, মনোযোগ থাকলে না জোরে হইতো।
ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ।
ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ।
ফজর না, জোহর না, আসর না, মাগরিব না, এশার না, তাহাজ্জুদের নামাজ।
ফজর না, আসর না, মাগরিব না, এশার না, তাহাজ্জুদের নামাজ।
আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব এ আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়, আমার নবী আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, এই নামাজ যেহেতু এত দামি, এই নামাজটা যেহেতু এত মর্যাদাবান, মাবুদ আপনি বলেন না, আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, রওজা মুবারকের মধ্যে চলে যাব, আমার উম্মত যদি এই তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি আল্লাহ আমার উম্মতের কি দান করবেন?
আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব এই আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়, আমার নবী আল্লাহর কাছে এই নামাজে তো এত দামি, এই নামাজটা এত মর্যাদাবান। আপনি বলেন না, আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, রওজা মুবারকের মধ্যে চলে যাব, আমার উম্মত যদি এই তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি আল্লাহ আমার উম্মতের কি দান করবেন?
আমার আল্লাহ কই, জিব্রাইল, আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার হাবিবরে জানাইয়া দাও, আমার বন্ধু নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদের নামাজের মুসল্লার ভিতরে আমি আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করে, আমি আল্লাহ ওই উম্মতে মুহাম্মদের বিপদ থেকে উদ্ধার কইরা দিব।
আমার আল্লাহ কই, জিবরাইল, আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার হাবিবরে জানাইয়া দাও, আমার বন্ধু নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি ফজরের নামাজের তাহাজ্জুদের নামাজের মুসল্লার ভিতরে আমি আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করে, আল্লাহ ওই উম্মতে মুহাম্মাদের বিপদ থেকে উদ্ধার
যদি টেনশনে পড়া আমার আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়া দোয়া করে, আমার আল্লাহ টেনশন দূর কইরা দিব। যদি ও দুনিয়ার জমিনে অভাবে পড়ে দোয়া করে, আমার আল্লাহ অভাব দূর কইরা দিব। আমার দয়াল নবী আমার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ আপনি আমার উম্মতের নাজাত পাওয়ার জন্য এত সুন্দর সুন্দর রাস্তা বাতলাইয়া দিছেন। নবী আমার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মাধ্যমে জানাইয়া দেয়, আমার নবী কই, উম্মত, দুনিয়ার জমিনে যদি তোমরা সময় পাও পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ো। আরে ইবনে মাজাহ শরীফের হাদিসের মাধ্যমে নবী জানাইয়া দেয়, আমার উম্মতের যদি কষ্ট না হইতো তাহলে আমি আমার উম্মতের তাহাজ্জুদের নামাজ ফরজ কইরা দিতাম। মক্কায় গেলাম, মদিনায় গেলাম, ফজরের নামাজের আগে আবার মক্কা শরীফে আজান দেয়, মদিনা শরীফের ভিতরে আজান দেয়। জিজ্ঞাসা করলাম মনটারে, আজান কেন দেয়? আরে আজান এমনে দেয় না, মক্কা মদিনার মানুষ ফজরের আগে আরেকটা আজান দিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করে। তো মক্কায় স্বর্ণ হইতো নাকি বাংলাদেশ হইবনি বাবা? হ্যাঁ, মদিনায় স্বর্ণ হবে নাকি বাংলাদেশে হবে? মক্কার মানুষ মদিনার মানুষ দামি নামাজটা পড়ে, যেই নামাজ পড়লে আল্লাহ মনের সব আশা পূরণ করে।
তো এলাকায় আজান হয় না তাহাজ্জুদে, না হলে কি হয়েছে?
হয় না তাহাজ্জুদ, না হলে কি হয়েছে?
ফজরের আগে ওঠেন না, এবারে জিজ্ঞান না আপনি কয়টা পর্যন্ত ঘুমান?
ফজরের আগে ওঠেন না, এবারে জিজ্ঞান না আপনি কয়টা পর্যন্ত ঘুমান?
অনেক সময় ফজরের বহুত আগে উঠা মসজিদে আইয়া ওই গাটলার ভিতরে উজু করে মসজিদের সামনে বই থাক।
অনেক সময় ফজরের বহুত আগে উঠে মসজিদে আইয়া ওই গাছটার ভিতরে উজু করে মসজিদের সামনে বইথা আসেনি?
আসেনি? দাড়ি পাকা মুরব্বীদের দিকে তাকাইবেন আগের দিকে, কারণ এদের আমি জানি, আমি মাঝে মাঝে আমি মাহফিল থেকে বাড়িতে যাই না, যাওয়ার সময় গাড়ি থেকে আমি দেখি একবারে একবারে মানে হাঁটতে পারে না, লাঠি বট দি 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 বট দি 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 আসে।
দাড়ি পাকা মুরব্বীদের দিকে তাকাইবেন আগের দিকে, কারণ এদের আমি জানি, আমি মাঝে মাঝে আমি মাহফিল থেকে বাড়িতে যাই না, যাওয়ার সময় গাড়ি থেকে আমি দেখি একবারে মানে হাঁটতে পারে না, লাঠি বট দিয়ে বট দিয়ে দিয়ে আসে।
আমি অনেক সময় অনেকের জিজ্ঞেস করছি, তা আপনি এত রাখতে পারিছেন কেন?
আমি অনেক সময় অনেকের জিজ্ঞেস করছি, তা আপনি এত রাখতে পারিছেন কেন?
3:30 বাজে, ফজরের সময় তো হয় নাই, আজান দিব 4:45-এ, তুই আপনি এত রাত্রে কেন বাড়িছেন?
3:30 বাজে, ফজরের সময় তো হয় নাই, আজান দিব 4:45-এ, আপনি এত রাত্রে কেন বাড়িছেন?
ও ঘুমাইয়া না, ঘুমাইয়া না।
ও ঘুমাইয়া না, ঘুমাইয়া না।
তো ঘুমানোরও একটা সময় আছে।
ঘুমানোর একটা সময় আছে, বয়স যখন হবে তখন আর ঘুম ঠিক মতো,
এ বয়স যখন হবে তখন আর ঘুম ঠিক মতো, এ ঘুম যখন হবে না ওই সময় নিয়ত করবেন কোন নামাজের, কথা কয় না কেন?
এই ঘুম যখন হবে না ওই সময় নিয়ত করবেন কোন নামাজের, কথা কয় না কেন?
আর অনকালার হোলাইন এগুলা মোবাইল টিভি টিভি সারা রাত ফজরের আজান দেয়, মুরগা কোরকোরানি দেয়, মোবাইল সাঁজে ঢুকে, এরপরে ঘুমায়।
আর অনকালার এগুলো মোবাইল টিভি সারা রাত ফজরের আজান দেয়, মুখটা কোরকোরানি দেয়, মোবাইল সাজে ঢুকে, এরপরে ঘুমায়।
কথা কন না কেন? এটাকে কইতে দান আমরা উনি তার বুঝি কথা কইতে কষ্ট না, আর তো কষ্ট।
আর বুঝি কথা কইতে কষ্ট না, আর তো কষ্ট।
আমি চট্টগ্রাম থেকে আসছি সকালবেলা, আইসা ঘুম ক্লিয়ারও না।
আমি চট্টগ্রাম থেকে আসছি সকালবেলা, আইসা ঘুম ক্লিয়ার না।
আমার মাদ্রাসাতে আপনারা দোয়ার বরকতে তো আলহামদুলিল্লাহ আমার 6টা মাদ্রাসা চলে, আজকে 3 স্যাংডা এক লগে বাগি গেছে।
আমার মাদ্রাসাতে আপনারা দোয়ার বরকতে তো আলহামদুলিল্লাহ 6টা মাদ্রাসা চলে, 3 স্যাংডা এক লগে বাগি গেছে।
এই মাদ্রাসার এমন অবস্থা, বাগার কোনো সিস্টেম নাই।
এই মাদ্রাসার এমন অবস্থা, বাগার কোনো সিস্টেম নাই।
তার কাম আছিল দারোয়ানি করা, মানে কেউ আসলে গেট খুলে দিব।
তার কাম আছিল দারোয়ানি করা, মানে কেউ আসলে গেট খুলে দিব।
আল্লাহর রহমতে হেতের লগে প্ল্যান করি বাই দুইটা সব বাগছে,
আল্লাহর মধ্যে এত লোকের প্ল্যান করি পাই দুইটা সব
তো তাড়াতাড়ি দৌড়াই আসছি মাদ্রাসা।
তাড়াতাড়ি দৌড়াই আসছি মাদ্রাসা।
তো তবু আমি চেষ্টা করি আমার মাহফিলের শ্রোতা যারা, তাদেরকে কিছু কথা যেন তার আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করলে মরার পর একটু শান্তি পায়, এটা শিখিয়ে দেওয়ার জন্য।
তবু আমি চেষ্টা করি আমার মাহফিলের শ্রোতা যারা, তাদেরকে কিছু কথা যেন তার আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করলে মরার পর একটু শান্তি পায়, এটা শিখিয়ে দেওয়ার জন্য।
5 ওয়াক্ত নামাজ ফরজ জানে না এমন মানুষ আছে?
5 ওয়াক্ত নামাজ ফরজ জানে না এমন মানুষ আছে?
সবাই জানে।
সবাই জানে।
কিন্তু 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো কিছু নামাজ আছে যেটার কারণে আল্লাহ তাআলা বান্দারে মুক্তি দান করব।
5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো কিছু নামাজ আছে যেটার কারণে আল্লাহ তাআলা বান্দারে মুক্তি দান করব।
এটা যদি আপনারা করতে পারেন দেখবেন আরো লাভ আছে।
এটা যদি আপনারা করতে পারেন দেখবেন আরো লাভ আছে।
আসেনি?
আসেনি?
অনেকে অভাবে পড়ে সিগারেট টানে, আই রে কি টানা টানে।
অনেকে অভাবে পড়ে সিগারেট টানে, কি টানা টানে।
অনেকে টেনশনে পড়লে হে সিগারেট বেশি খায়,
অনেকে টেনশনে পড়লে হে সিগারেট বেশি খায়,
এটা আরো চোখ করে দে বাথরুম টানে।
আরো করে বাথরুম টানে।
আপনি চিন্তা করছেন?
চিন্তা করছেন?
আমি বুঝি না মুসলমানে তো সালাক জাতি হইয়া ব্যাগ কলের মতো কাম করে কেমনে?
আমি বুঝি না মুসলমান তো সালাক জাতি হইয়া ব্যাগ করার মতো কাম করে কেমন?
আল্লাহর নবী শিখিয়ে দেয় যদি এমন কোন সমস্যা হয়, টেনশন হয়, মুসিবত হয়, ওযু করে নামাজে দাঁড়ায় যান।
আল্লাহর নবী শিখিয়ে দেয় যদি এমন কোন সমস্যা হয়, টেনশন হয়, মুসিবত হয়, উজু করে নামাজে দাঁড়ায় যান।
বিপদ থেকে উদ্ধারকারী কে?
বিপদ থেকে উদ্ধারকারী কে?
আমার বাপ চাইলে আমার বিপদ থেকে বাঁচাইতে পারবে না যদি আল্লাহ না বাঁচায়।
আমার বাপ চাইলে আমার বিপদ থেকে বাঁচাইতে পারবে না যদি আল্লাহ না বাঁচায়।
আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল যেটা, এটা নাই তো।
আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল যেটা, এটা নাই তো।
যদি থাকতো আমরা এমন বদ কাজের ভিতরে যাইতে পারতাম না।
যদি থাকতো আমরা এই বদ কাজের ভিতরে যাইতে পারতাম না।
যেই কথাটা আপনাদেরকে বলতেছিলাম,
যেই কথাটা আপনাদেরকে বলতেছিলাম,
তাহাজ্জুদের নামাজের ফজিলত কম না বেশি?
তাহাজ্জুদের নামাজের ফজিলত কম না বেশি?
নবীজি কান্না করছিলেন আল্লাহর কাছে।
নবীজি কান্না করছিলেন আল্লাহর কাছে।
ওই হিন্দু লোককে পরামর্শ দিচ্ছে, তুমি ইসলাম গ্রহণ করো। হিন্দু লোক বলে লাভ? বলে ইসলাম গ্রহণ করার পরে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আরেকটা নামাজ আছে, যে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, পড়বানি?
নামাজ আছে, যে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, পড়বানি।
হিন্দু লোকটা চিন্তা করলো,
হিন্দু লোকটা চিন্তা করলো,
জীবনের হায়াতের 3 ভাগের 2 ভাগই শেষ, শেষ বয়সে দেখি না ইসলামটা গ্রহণ কইরা।
জীবনের হায়াতে তিন ভাগের দুই ভাগই শেষ, শেষ বয়সে দেখি না ইসলামটা গ্রহণ কইরা।
গতকালকে চট্টগ্রাম আন্দরকিল্লা থেকে একটু পূর্ব দিকে যাইতে মেইন রোড এক সাইড বন্ধ করে একটা মাহফিল করছে আমার
গতকালকে চট্টগ্রাম আন্দরকিল্লা থেকে একটু পূর্ব দিকে যাইতে মেইন রোড এক সাইড বন্ধ করে একটা মাহফিল করছে আমার
পাশেই পুরাটা এলাকা হিন্দু এলাকা, দুর্গা উৎসবের পোস্টার ব্যানার দেখে আসছি।
পাশেই, পুরাটা এলাকা হিন্দু এলাকা, দুর্গা উৎসবের পোস্টার ব্যানার দেখে আসছি।
ভালো কথা, তারা তাদের কাজ করে।
ভালো কথা, তারা তাদের কাজ করে।
আমি ওয়াজ করে আসছি জান্নাত জাহান্নাম হাসরের ময়দান, ইমানদারের মৃত্যু বেঈমানের মৃত্যু, কয়টা বিষয়?
আমি ওয়াজ করে আসছি জান্নাত জাহান্নাম হাসরের ময়দান, ইমানদারের মৃত্যু বেঈমানের মৃত্যু, কয়টা বিষয়?
পাঁচটা।
পাঁচটা।
জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, ইমানদারের মৃত্যু বেঈমানের মৃত্যু, হাসরের ময়দান, এই পাঁচ বিষয় ওয়াজ করছি।
জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, ইমানদারের মৃত্যু বেঈমানের মৃত্যু, হাসরের ময়দান, এই পাঁচ বিষয় ওয়াজ করছি।
আজকে জোহরের পর আমি আমার এক মুসল্লির বাড়িতে দাওয়াতে, আমার ফোন দিয়ে বলছে, হুজুর জাহান্নামের ওয়াজ করছেন, মুসলমান খুশি হয়েছে, লাস্টেতে মা বাবার ওয়াজ করছেন, কিন্তু এক হিন্দু খুশি হয়েছে, সাধুকান্দার, সে ইসলাম কবুল করবে।
আজকে জোহরের পর আমি আমার এক মুসল্লির বাড়িতে দাওয়াতে আমার ফোন দিয়ে বলছে, হুজুর জাহান্নামের ওয়াজ করছেন, মুসলমান খুশি হয়েছে, লাস্টে মা বাবার ওয়াজ করছেন, কিন্তু এক হিন্দু খুশি হয়েছে, দোকানদার সে ইসলাম কবুল করবে।
আমার ওয়াজের সফলতা এটা, আর কিছু লাগবে?
আমার ওয়াজের সফলতা এটা, আর কিছু লাগবে?
হিন্দু লোকটা চিন্তা করলেন, জীবনের 3 ভাগ বয়সের 2 ভাগ শেষ, 1 ভাগ আমি চেষ্টা করি ইসলাম ধর্মের উপরে কাটাইয়া দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। হিন্দু লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, জবান দ্বারা কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আপনারা কিভাবে আসতে জানি কিপটামি বকিলামি করে পড়তেছেন, একটু মোহাব্বতে পড়েন। কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আল্লাহু আকবার। এ হুজুর আপনি উঠে গেছেন, একটা চেয়ার দাও, এখান দিয়ে আসি, বসেন বসেন। আলেম মানুষ না আপনি, কি বলেন?
এখানে বসো, আর কাছে কেমন জানি লাগে।
এখানে বসো। আর কাছে কেমন জানি লাগে, এই যে হুজুর হুজুর ওই যে কি মাহফিল আহমদপুর আসছে, যে হুজুর যে দৌড়াদৌড়ি করতেছে বা একটু ইয়া করতেছে, আমার কাছে কেমন জানি লাগে, কারণ আমার বাপের বয়স ওনার থেকে আর বহুত কম।
এই যে হুজুর হুজুর ওই যে কি মাহফিল কোন আহমদপুর আসছে, যে হুজুর যে দৌড়াদৌড়ি করতেছে বা একটু ইয়া করতেছে, আমার কাছে কেমন জানি লাগে। কারণ আমার বাপের বয়স ওনার থেকে আর বহুত কম। তাহলে মোলামা যদি আমার কাছে নমনীয় হন লাগে, এমন আই বাবু এবার তো বড় হুজুর হয়েছে না।
তাহলে মোলামা যদি আমার কাছে নমনীয় হন লাগে, এমন আই বাবু এবার তো বড় হুজুর হয়েছে, কারণ এদের বদদোয়া যদি পরে আঘাত লাগি যায়, যা তো ওয়াজ মাহফিল করি মানুষ দাবাত দেয়, এগুলো বন্ধ হয়ে যাবে।
কারণ এদের বদদোয়া যদি পরে আর গাত লাগি যায়, যা তো ওয়াজ মাহফিল করি মানুষ দাবাত দেয়, এগুলো বন্ধ হয়ে যাবে। এই কথা কন না কেন? না, অনকালের মানুষ হুজুর আরো হস্তা মনে করে, মনে করে হুজুর এটা কি হয়েছে, একবারে বেশি হস্তা, মনে হয় যে হুজুরের কোনো দাম নাই।
না, অন্তরের মানুষ হুজুর আর হস্তা মনে করে, মনে করে হুজুর এটা কি হয়েছে, একেবারে বেশি হস্তা, মনে হয় হুজুরের কোনো দাম নাই।
এ জানে না হুজুরে 5,000 টাকা বেতন পায় ঠিক কথা, 8,000 10,000 টাকা বেতন পায় ঠিক কথা, বেতনের পাওয়ার নাই, কিন্তু হুজুরের সেজদার যে পাওয়ার আছে এটা হিতে জানা নাই তো।
এ জানে না হুজুর 5,000 টাকা বেতন পায় ঠিক কথা, 8,000 10,000 টাকা বেতন পায় ঠিক কথা, বেতনের পাওয়ার নাই, কিন্তু হুজুরের সেজদার যে পাওয়ার আছে এটা হিতে জানা নাই তো।
এই কথা কন না কেন?
কথা বল না কেন?
আইন ওয়াজ মাহফিল করি এত টাকা কামাই করবো, কিন্তু যেগুলা ওয়াজ মাহফিল করে কামাই করে না, শুধু 10-15 হাজার টাকা কামাই করে, আপনি মনে করেন না এ হুজুরে তো কম দামি হুজুর, 10,000 টাকা চাকরি করে দেখে এটা কম দামি না, এটা সেজদার বড় দাম আছে।
আইন ওয়াজ মাহফিল করি এত টাকা কামাই করবো, কিন্তু যেগুলো ওয়াজ মাহফিল করে কামাই করে না, শুধু 10-15 হাজার টাকা কামাই করে, আপনি মনে করেন না এ হুজুর এত কম দামি হুজুর, 10,000 টাকা চাকরি করে দেখে এটা কম দামি না, এটা সেজদার বড় দাম আছে,
ঠিক আছে না?
ঠিক আছে না?
এজন্য এটা ছোট হোক বড় হোক, আমার আকীদার হোক অন্য আকীদার হোক, আমি এটার সম্মান করি।
এজন্য এটা ছোট হোক বড় হোক, আমার আকীদার হোক অন্য আকীদার হোক, আমি এটার সম্মান করি।
কেন?
কেন?
কারণ আমি এর আকীদারে সম্মান করি না তো, এর ভিতরে এলেমরে সম্মান করি।
কারণ আমি এর আকীদারে সম্মান করি না তো, এর ভিতরে এলেমরে সম্মান করি।
কথা কি বুঝতে পারছে?
কথা কি বুঝতে পারছেন?
আমি আর আকীদারে সম্মান করি নাকি?
আমি আর আকীদারে সম্মান করি নাকি?
না, এর ভিতরের এলেমকে আমি সম্মান করি।
না, এর ভিতরে এলেমকে আমি সম্মান করি।
আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুক, আলেমদের প্রতি মুহাব্বত অন্তরে দান করুক।
আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুক, আলেমদের প্রতি মুহাব্বত অন্তরে দান করুক।
যদি আলেমদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারেন, অন্তত মুহাব্বত দিয়েন, সুন্দর কথা কইয়েন।
যদি আলেমদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারেন, অন্তত মুহাব্বত দিয়ে সুন্দর কথা কইয়েন।
মসজিদে গেলে ফ্যান যদি চলে হুজুরে কইেন না, এই হুজুর ফ্যানটা একটু বন্ধ করে দেন, সাবধান।
মসজিদে গেলে ফ্যান যদি চলে হুজুরে কইেন না, এই হুজুর ফ্যানটা একটু বন্ধ করে দেন, সাবধান।
প্রস্রাব খানা যদি পরিষ্কার না করে হুজুর দেখেন না এগুলা, কিন্তু এর বিবেক কোথায়?
প্রস্রাব খানা যদি পরিষ্কার না করে হুজুর দেখেন না এগুলা, কিন্তু এর বিবেক কোথায়?
এ জানে না এটা যে মসজিদের আল্লাহর ঘরের অংশ, এগুলার পরিষ্কার করা লাগবে।
এ জানে না এটা যে মসজিদের আল্লাহর ঘরের অংশ, এগুলার পরিষ্কার করা লাগবে, কি এগুলা করতেছে?
এ কি এগুলা করতেছে? মসজিদে ময়লা ফেললে আরে হুজুর এটা বাদ দেওয়ার চেষ্টা করো, এ মসজিদ পরিষ্কার করে না।
মসজিদে ময়লা করলে আরে হুজুর বাদ দেওয়ার চেষ্টা করো, এ মসজিদ পরিষ্কার করে না।
এর বিবেক কি চিন্তা করেন?
এর বিবেক কি চিন্তা করেন?
মসজিদ হুজুর পরিষ্কার করে না, তুমি করো।
মসজিদ হুজুর পরিষ্কার করে না, তুমি করো।
আল্লাহ তোমার চোখে ময়লা দেখাইছে দেখে তো তুমি যেন পরিষ্কার করতে পারো।
আল্লাহ তোমার চোখে ময়লা দেখাইছে দেখে তো তুমি যেন পরিষ্কার করতে পারো।
এ জান্নাতে যাওয়ার সুযোগ হাতছাড়া করতেছে আর বলতেছে হুজুর পরিষ্কার করে না।
এ জান্নাতে যাওয়ার সুযোগ হাতছাড়া করতেছে আর বলতেছে হুজুর পরিষ্কার করে না।
আমি মাঝে মাঝে ব্যাক করেই যাই এমন প্রশ্ন পাইলে।
আমি মাঝে মাঝে ব্যাক করে যাই এমন প্রশ্ন পাইলে, আমার মসজিদে যেখানে জুমা পড়াই মাঝে মাঝে মুয়াজ্জিন সাহেবরে দেখি মানছে কয়, হুজুর সুইচ অফ করে দেন।
আমি আমার মসজিদে যেখানে জুমা পড়াই মাঝে মাঝে মুয়াজ্জিন সাহেবরে দেখি মানছে কয়, হুজুর ফ্যানে সুইচ অফ করে দেন। তাই মুয়াজ্জিন সাহেবের ইশারা দি করিয়েন না, আমি এর দিকে চোখ ঘুরাই এমনি স্যার।
আই মুয়াজ্জিন সাহেবের ইশারা দিক করিয়েন না, আমি এর দিকে চোখ ঘুরাই এমনি স্যার।
তাই বলছে যে কথা শুনি আর মাথার রক্ত গরম হয়েছে।
হ্যাঁ বলছে যে কথা শুনি আর মাথার রক্ত গরম হয়েছে।
আমার স্বভাব হইলে আমি এক কথা একবার কমু, দ্বিতীয়বার কন যদি লাগে তাহলে এই কথা যারা দ্বিতীয়বার কমে এত বেজ্জুত হইতে আমার কাছে।
আমার স্বভাব হইলে আমি এক কথা একবার কমু, দ্বিতীয়বার কম যদি লাগে তাহলে এই কথা যারা দ্বিতীয়বার কমে এত বেজ্জতি তুই আমার কাছে।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমাদেরকে, আমাদেরকে সেই সামজ দান করুক, আমিন কন।
বোঝার তৌফিক দান করুন আমাদেরকে, সেই সামজ দান করুক, আমিন।
আল্লাহর ওয়াস্তে আর যেন কোনো কথা না হয়, লড়সন না হয়, যেখানে যে যেভাবে আছেন এভাবে বৈশা ওয়াজ শুনবেন, আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহর ওয়াস্তে আর যেন কোনো কথা না হয়, লড়সন না হয়, যেখানে যে যেভাবে আছেন এভাবে বৈশা ওয়াজ শুনবেন, আল্লাহ তৌফিক দান করুক।
আরেকবার পড়েন কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে পড়েন সুবহানাল্লাহ।